নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব যে খালি কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে বা জলের বোতল থাকে, সেগুলো ফেলে না দিয়ে আপনারা কী কীভাবে ব্যবহার করতে পারেন। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি রয়েছে। এই প্লাস্টিকের ঝুড়ি দিয়ে আপনারা কিভাবে বাসন রাখার র্যাক বা স্ট্যান্ড বানিয়ে নেবেন, তো চলুন দেখে নেওয়া যাক আজকের বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। তো আজকের প্রথম টিপসটা হলো, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হয়ে থাকে। তবে বোতলগুলো দেখবেন আমরা কিন্তু কিছুদিন ব্যবহার করার পর প্রত্যেককেই হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে একটা ছুরি আমি গরম করে নিয়েছি, বোতলের সামনের দিকের অংশটা এইভাবে করে কেটে নিচ্ছি। আপনাদের যেটা দিয়ে কাজটি করলে সুবিধা হবে আপনারা কিন্তু সেটারই এখানে ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে সামনের অংশটা কেটে নিয়েছি। এবার সাইডের যে কিছুটা অংশ রয়েছে সেটাকে কাঁচির সাহায্যে কেটে আমি এভাবে করে একটু শেপ করে নিচ্ছি। এই বোতলের কাটা অংশটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা কাঁটা চামচ ভালো মতো গরম করে নিয়েছি, ঢাকনার মধ্যে এইভাবে করে একটা ফুটো করে দিচ্ছি। চাইলে এখানে আপনারা তারেরও ব্যবহার করতে পারেন। এবার বোতলের যে নিচের সাইডটা রয়েছে তার মধ্যেও কিন্তু বেশ কিছুটা ফুটো করে নিতে হবে। ঠিক আগের মতোই আমি কাঁটা চামচটা আবারও গরম করে নিয়েছি। এইভাবে করে আমি বেশ কিছুটা ফুটো করে নেব, তবে কিছুটা অংশ বাকি রেখে কিন্তু এইভাবে করে ফুটো করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো বোতলের সাইডেই কিন্তু বেশ কিছুটা ফুটো করে নিয়েছি। এবার এটাকে আপনারা কি করবেন, প্রথমে এই যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে আমি একটা সুতো পরিয়ে দেব। তো এখানে একটা মোটা ধরনের উল নিয়েছি আমি, চাইলে দড়িরও ব্যবহার করতে পারেন। ঢাকনার ফুটোর মধ্যে এইভাবে করে আমি উলটাকে পরিয়ে দিয়েছি, ঢাকনাটা থেকে যাতে কোনোভাবে বেরিয়ে না যায়। ঢাকনার ভেতরের সাইড থেকে এইভাবে করে উলটাকে আমি গিঁট দিয়ে দিচ্ছি। এবার ওপরের সাইড থেকে এভাবে উলটাকে টেনে নেব, ঠিক এরকম হবে হ্যাং করার মতো। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই যে বোতলে যে ফুটোগুলো করে রেখেছি সেটাকে কিভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি আমি সাইড ক্লিপ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ক্লিপ রয়েছে যেগুলো অনেক সময় দেখা যায় ঢিলে হয়ে যায়, ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনাদের যদি এই ধরনের ক্লিপ না থাকে আপনারা যে খোপায় লাগানোর যে কাঁটাগুলো হয়ে থাকে সেগুলোরও ব্যবহার করতে পারেন, বা যদি মেটেলের চুড়ি থাকে যেগুলো ব্যবহার করেন না সেগুলোরও কিন্তু ব্যবহার করা চলবে। তো আমি এই ক্লিপটাকে কিভাবে মোড়াচ্ছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে নিতে হবে, তারপর এইভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর আবারও আপনারা এইভাবে করে উল্টো সাইড থেকে একটু মুড়িয়ে নেবেন। এইভাবে করলে কি হবে, এটা একটা হুকের মতো তৈরি হয়ে যাবে। ঠিক একইভাবে আমি আপনাদের কিন্তু আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
তো ঠিক একইভাবে কি করবেন, আপনারা এইভাবে করে ক্লিপটাকে ওপরের সাইড থেকে এভাবে একটু চেপে দেবেন। আর প্রথমে কি করবেন, দুটো সাইড কিন্তু মোড়াবেন না, কেন কি যখন আপনারা ফুটোর মধ্যে এভাবে ঢোকাবেন, যদি দুটো সাইডই মুড়িয়ে নেন সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। একটা সাইড মুড়িয়ে নেওয়ার পর ঢুকিয়ে দেবেন, তারপর অন্য সাইডটা মুড়িয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করেই কিন্তু কাজটি করতে হবে। এইভাবে করেই আমি বেশ কিছুটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পুরো যে ফুটোগুলো বানিয়েছিলাম তার মধ্যে একইভাবে করে আমি এইভাবে হুকের মতো করে নিয়েছি। ঢাকনাটাকে এর মধ্যে লাগিয়ে নেব। এবার যে সুতোটা রয়েছে সেটাকে আপনারা কি করবেন, কিচেনের দরজা বা কিচেনের দেওয়ালের মধ্যে যেখানে আপনাদের হ্যাং করার জায়গা থাকবে তার মধ্যে কিন্তু আপনারা এইভাবে করে হ্যাং করে দেবেন। কি কাজে এটা আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের কিচেনের মধ্যে প্রত্যেকেরই কিন্তু খুন্তি, হাতা, গ্রেটার নানা ধরনের জিনিস থাকে, যেগুলো দেখবেন এখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পায় না, অগোছালো অবস্থায় দেখতে লাগে। তাছাড়াও অনেকগুলো থাকার কারণে কি হয় দেখবেন রান্নাঘরটা কিন্তু অগোছালো থাকে। এইভাবে যদি আমরা একটা টুল বানিয়ে নিই তাহলে দেখবেন একটা বোতলের মধ্যে আমরা কিন্তু কিচেনের অনেকগুলো জিনিস রাখতে পারবো। আর এইভাবে যদি রাখা হয় সেক্ষেত্রে দেখতে যেমন সুন্দর লাগবে, যখন প্রয়োজন এখান থেকে আপনারা নিয়েও নিতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
পরবর্তী টিপসটা হলো আমাদের জলের বোতল নিয়ে। আমি এখানে মিডিয়াম সাইজের বোতল নিয়েছি, চাইলে আপনারা এখানে বড় সাইজের বোতলেরও কিন্তু ব্যবহার করতে পারেন। আবারও আমি এখানে একটা ছুরি গরম করে নিয়েছি। বোতলের সামনের অংশটা আমি এভাবে কেটে নিয়েছি। বোতলের দুটো দিকই কিন্তু এখানে ব্যবহার করব। সবার প্রথম বোতলের যে স্টিকারটা রয়েছে সেটাকে কেটে আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। এবার বোতলের যে নিচের সাইডটা রয়েছে সেটাকে আমি কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে কাটতে হবে, পুরো অংশটা কিন্তু কোনোভাবেই কাটা যাবে না, কিছুটা অংশ যাতে জয়েন্ট থাকে। বোতলের সামনের অংশটার মধ্যেও কিছুটা এইভাবে করে আমি কাট লাগিয়ে নিলাম। কি কাজে এটা আপনারা ব্যবহার করবেন, তবে এই যে কাটা অংশটা সরুটা রয়েছে চাইলে আপনারা রেখেও দিতে পারেন, আর যদি চান এটাকে কিন্তু সাইড থেকে এভাবে কেটেও দিতে পারেন। তো আমি এইভাবে করে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। কি কাজে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাপ রয়েছে, অনেক কাপ আমাদের এমন রয়েছে যেগুলো রেগুলার ব্যবহার করি না, এক্সট্রা থাকে। আর কিচেনের মধ্যে রাখার ফলে দেখা যায় নোংরা ময়লা বসে যায়, তেলচিটে হয়ে যায়, তাছাড়াও অনেক সময় হাতে লেগে দেখা যায় ভেঙেও যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা বোতল দিয়ে টুল বানিয়ে নেবেন। তারপর যদি আপনারা এইভাবে করে কাপগুলো গুছিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, তাছাড়াও দেখতেও সুন্দর লাগবে।
এমনকি এইভাবে রাখলে পড়ে গেলেও কিন্তু ভাঙবে না, কিচেনের সাইড করে কিন্তু রেখেও দিতে পারেন। তো আমি এখানে তিনটে বোতল এইভাবে সেট করে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের বোতল নেন সেক্ষেত্রে দেখবেন এর থেকে আরও বেশি পরিমাণের কাপ কিন্তু রাখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। কিচেনের সাইড করে কিন্তু এভাবে রেখে দিতে পারেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে আমি নিয়েছি আরও একটা ছোট সাইজের কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো যে স্টিকারটা রয়েছে সেটাকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, আর এই বোতলটা কিন্তু আগেই জল দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। আবারও আমি একটা ছুরি ভালো করে গরম করে নিয়েছি। ছুরির সাহায্যে বোতলের নিচের সাইডে কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিয়েছি। ঠিক একইভাবে বোতলের যে সামনের অংশটা রয়েছে সেটাও কিন্তু কেটে নেব। এবার যে সাইডের কাটা অংশটা রয়েছে সেটাকে কি করব, যে অংশগুলো বাড়তি রয়েছে কাঁচির সাহায্যে আমি এইভাবে করে কেটে নেব।
আপনাদের যেভাবে কাজটি করলে সুবিধা হবে সেইভাবেই কিন্তু করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুটো সাইডেই কিন্তু আমি বোতলের এইভাবে করে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। আর কাজটি কিভাবে করছি সেটা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যেহেতু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, একটু ভেজা অংশ ছিল, একটা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। এবার এইভাবে করে সেট করে নিয়েছি বোতলটাকে, যাতে এটা খুলে না যায়। এখানে স্যালো টেপ নিয়েছি, স্যালো টেপের সাহায্যে আমি এইভাবে করে তিন থেকে চারবার ভালো করে মুড়িয়ে এটাকে লাগিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আমরা অনেক মশলাপাতি বা জিনিসপত্র ছোট্ট ছোট্ট কন্টেনার বা কৌটোর মধ্যে রেখে থাকি। সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা ছোট্ট একটা কন্টেনার বানিয়ে নেন সেক্ষেত্রে দেখতে যেমন সুন্দর লাগবে, যে কোনো জিনিস রাখতেও আমাদের সুবিধা হবে। অনেকে আমরা ভাড়া বাড়িতে থাকি, আমাদের কাছে হয়তো দেখা যায় কৌটো বা ছোট্ট জার থাকে না, সেক্ষেত্রে বোতল বা কোল্ড ড্রিঙ্কসের যে বোতল থাকে সেগুলোর ব্যবহার করতে পারেন আপনারা এইভাবে করে। তো আমি এখানে একটা যে ফানেল থাকে সেটা নিয়ে নেব, কেন কি এই বোতলের মুখটা যেহেতু অনেকটাই ছোট। এবার এই বোতলের মধ্যে আপনারা যে কোনো মশলার জিনিস রাখতে পারেন। আমি কিছুটা পরিমাণের সর্ষে এইভাবে করে ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে করে যদি আপনারা তিন থেকে চারটে বানিয়ে নেন সেক্ষেত্রে দেখবেন সাজিয়ে রাখলেও ভালো লাগবে দেখতে, আর এখান থেকে সহজে আপনারা ব্যবহারও করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের ঝুড়ি। আপনারা কি কখনো এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি দিয়ে বাসন রাখার র্যাক বানিয়ে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো আমি এখানে নিয়েছি যে শক্ত ধরনের দড়িগুলো থাকে সেগুলো আপনারা চাইলে মোটা বা শক্ত ধরনের কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন।
এই প্লাস্টিকের ঝুড়ির একটা সাইডে দড়িটাকে এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। তারপর দুই থেকে তিনবার এইভাবে করে আমি গিঁট দিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবার এই প্লাস্টিকের ঝুড়িটার উল্টো সাইডে একটু মাপ করে নেবেন। ঠিক আগের মতো আবারও এইভাবে করে দড়িটাকে ঢুকিয়ে দেব। তারপর তিন থেকে চারটে আবারও আমি একইভাবে গিঁট দিয়ে দেব। তবে এখানে যে দড়ি বা দড়ির ব্যবহার করবেন সেটা যাতে কোনোভাবেই ছিঁড়ে না যায়, শক্ত হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। ঠিক একইভাবে আরও একটা যে দড়ি নিয়েছি আমি এইভাবে করে আবারও যে প্লাস্টিকের ঝুড়িটা রয়েছে তার মধ্যে পেঁচিয়ে কাজটি কিভাবে করছি সেটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবার এইভাবে করে আপনারা কি করবেন, চারটে সাইডের দড়িটাকে হাতের মাঝখানে ধরে একটা গিঁট দিয়ে দেবেন। এই গিটের যে অংশটা রয়েছে ওপরের সাইডে আপনারা কিচেনের যে সিঙ্ক থাকে তার ওপরের সাইডে কোনো জায়গার মধ্যে এভাবে করে হ্যাং করে দেবেন। কি কাজে এটা ব্যবহার করবেন, আমরা যখন বাসন ধুই কিচেন সিঙ্কের মধ্যে কি করি, আমরা অনেকেই বাসন রাখার র্যাকের মধ্যে রাখি বা অন্যান্য যে কোনো র্যাক বা স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে দেখা যায় যে কিচেন সিঙ্কের মধ্যে রাখি সাইড করে, সেখানে কিন্তু জলগুলো ঝরে পড়তে থাকে। তাছাড়াও অনেকেরই কাছে বাসন রাখার কোনো র্যাক থাকে না। তো এইভাবে করে যদি আপনারা কিচেনের সাইড করে একটা জায়গার মধ্যে ঝুলিয়ে রেখে বাসনপত্রগুলো ধুয়ে নিতে পারেন, তাহলে কি হবে, যে এক্সট্রা বাসনের মধ্যে জলটা থাকে সেটা দেখবেন কিচেন সিঙ্কের মধ্যেই পড়বে, আর এক্সট্রা যে কিচেন স্ল্যাবের মধ্যে পড়বেও না, ভিজবেও না। যখন বাসনের থেকে জলটা ঝরে যাবে এখান থেকে বাসনগুলো তুলে নেবেন। আর চাইলে আপনারা কিন্তু যে স্ট্যান্ডটা বানালেন এই ঝুড়ির সাহায্যে সেটাও কিন্তু খুলে রেখে দিতে পারেন। যখনই বাসন ধোবেন এই জায়গার মধ্যে হ্যাং করে রাখবেন। আশা করছি আপনাদের আজকের প্রত্যেকটা টিপসই অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।